আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিশি।
এবং আমি জান্নাতুল নাইম।
RFL gas stove 25% gas সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে 25%।
হত্যা, সংঘর্ষ, ভাঙচুরে উত্তপ্ত পার্বত্য এলাকা। খাগড়াছড়ি ও রাঙামাটিতে প্রাণ গেছে ৪ জনের, আহত অর্ধ শতাধিক। আগুন দেয়া হয়েছে দোকানপাটে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে দুটি জেলা শহরে জারি করা হয়েছে ১৪৪ ধারা। তিন পার্বত্য জেলায় কাল থেকে সড়ক অবরোধ ডেকেছে বিভিন্ন সংগঠন।
গুলির শব্দে প্রকম্পিত খাগড়াছড়ি সদরের নারায়ণখাইয়া এলাকা। বৃহস্পতিবার রাতে আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয়দের একটি পক্ষের সাথে এই সংঘর্ষ চলে। সংঘর্ষের কারণে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়, সৃষ্টি হয় আতঙ্কের। এতে মারা যায় রুবেল ও জুনান নামে দুইজন, গুলিবিদ্ধ হয় ৯ জন। এছাড়া দীঘিনালায় আহত ধনঞ্জয় নামে একজনের মৃত্যু হয় হাসপাতালে। মূলত দীঘিনালায় পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের জেরে সন্ধ্যার পর থেকে উত্তেজনা ছড়ায় সদর এলাকায়। এরপরই বাধে এই সংঘর্ষ।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে ১২ জনের মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে ৩ জন এখানে এসে মারা গেছেন। বর্তমানে ৯ জন চিকিৎসাধীন আছেন আর ৪ জনকে রেফার করা হয়েছিল, ওনার চিটাগংয়ে আছে।
সংঘর্ষের পর শুক্রবার সকাল থেকে এলাকার পরিস্থিতি থমথমে। বাড়ানো হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল। সব পক্ষকে শান্ত রাখার চেষ্টা করছেন প্রশাসন।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং এই সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি। কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অ্যাসেস করে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
গতকাল রাত থেকে আজকে পর্যন্ত সকাল এখন 11টা পর্যন্ত এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়া চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে রাঙামাটিতেও। শুক্রবার সকালে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় শহরের বনরূপা ও আশপাশের এলাকা। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সেখানে ভাঙচুর করা হয় বহু দোকানপাট ও স্থাপনায়। আগুন দেয়া হয় পার্বত্য আঞ্চলিক পরিষদ কার্যালয়ে। ভাঙচুর করা হয় বেশ কিছু যানবাহন। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক। তাদের ভর্তি করা হয় হাসপাতালে। এর মধ্যে মারা যায় একজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি মাঠে নামে সেনাবাহিনীও।
সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ ম্যাজিস্ট্রেট সহ সবাই আমরা রোডে আছি। পরিস্থিতি সার্বিকভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে। 144 জারি হয়েছে। এর ফলে আমরা আশা করতেছি পরিস্থিতির আরো উন্নতি হবে।
ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিকেলে খাগড়াছড়ির দীঘিনালায়। গেল বুধবার চুরির অভিযোগে মামুন নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ৮০টির মতো দোকান ও বসত বাড়িতে আগুন দেওয়া হয়। Desk report, channel 24।
তিন পার্বত্য জেলায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয় যে খাগড়াছড়ি ও রাঙামাটিতে সৃষ্ট সমস্যা নিরসন আন্তরিকভাবে কাজ করছে সরকার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে সহিংসতার সাথে সম্পর্কিত সব ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিচার নিশ্চিত করা হবে। আইন নিজের হাতে তুলে না নিতে এবং ধ্বংসাত্মক কোনো কাজে লিপ্ত না হওয়ার জন্য সবাইকে আহ্বান জানানো হয়। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সংযম এবং পার্বত্য জেলায় বসবাসকারী জনগণের নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দেওয়া হয়েছে। আগামীকাল স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শন করবেন বলেও বার্তায় জানানো হয়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তোফাজ্জল হত্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে জ্বলছে ক্ষোভের আগুন। এ ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থী দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দেওয়া হয়েছে ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন, যেখানে শনাক্ত ৮ জন।
নির্মমতা আর পৈশাচিকতার জ্বলন্ত সাক্ষ্য বহন করছে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের হত্যাকাণ্ড। এফএস হলে চলা ৬ ঘণ্টাব্যাপী এই নিষ্ঠুরতার এক পর্যায়ে সেখানে হল প্রশাসনের কয়েকজন এসেও ব্যর্থ হন। এক সময় প্রক্টোরিয়াল টিম এসেও বাঁচাতে পারেনি তোফাজ্জলকে। এই ঘটনায় করা তাৎক্ষণিক তদন্ত দলেও নেতৃত্ব দেয় সেই হল প্রশাসন, যাতে নিজেদের ব্যর্থতা বা পরোক্ষ দায় নিয়ে কিছু না থাকলেও প্রত্যক্ষভাবে জড়িত ৮ শিক্ষার্থীকে শনাক্ত করা হয়। বৃহস্পতিবার রাত ১১টায় তদন্ত প্রতিবেদন হাতে পেলেও তা খোলা হয় শুক্রবার দুপুরের পর। তবে অনেক প্রশ্নেরই জবাব ছিল না বিশ্ববিদ্যালয় প্রশাসনের। শুধু জানান হল প্রশাসন ও প্রক্টোরিয়াল টিমের দায় পরে খুঁজে দেখার কথা।
আমাদের প্রথম স্টেপটা ছিল যে অভিযুক্ত যারা, তাদেরকে তারা যেন পালিয়ে যেতে না পারে এবং যত দ্রুত সম্ভব ৮ জনের মধ্যে ৬ জনকে কিন্তু গ্রেফতার করা সম্ভব হয়েছে ২৪ ঘন্টার মধ্যে।
গ্রেপ্তার ৬ শিক্ষার্থীকে আদালতে তোলা হলে ১৬৪ ধারায় জবানবন্দি দেন প্রত্যেকে। স্বীকার করেন হত্যার দায়।
এইটা অচিরেই একটা দ্রুত আইনে বিচার করা হোক এবং তাদেরকে আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে বাংলাদেশে এইরকম কোনো ঘটনা আর না ঘটে।
নিন্দা জানিয়ে এখনও উত্তাল বিশ্ববিদ্যালয়। ছাত্র শিক্ষক সবাই এই হত্যাকে ন্যাক্কারজনক বলছেন।
পরে ঢাকা মেডিকেলে মর্গে রাখা হয়েছে। ওখানে রাখার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আর কেউ ওনার সাথে আর যোগাযোগ করে নাই।
হচ্ছে তোফাজ্জল হত্যার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে দ্বিতীয় কোনো তোফাজ্জল হত্যার মতো আর ঘটনা বাংলাদেশে যাতে না ঘটে।
দুই বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে হত্যার ঘটনায় তীব্র সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। Shamima Sultana, Channel 24, Dhaka.
এদিকে হাজারো মানুষের চোখের পানিতে বিদায় জানানো হয়েছে গণপিটুনিতে নিহত তোফাজ্জলকে। বরগুনার পাথরঘাটায় পারিবারিক কবরস্থানে বাবার কবরের পাশে তাকে দাফন করা হয়।
এতিম বলতে যা বোঝায় তোফাজ্জল তাই ছিলেন। বাবা মা বড় ভাইকে একে একে হারিয়েছেন, এরপর ছেড়েছেন ভিটা। সেই স্বজনহীন ভিটায় তোফাজ্জল আবারও ফিরলেন গণপিটুনির শিকার হয়ে নিথর দেহে।
চৌকিদারে মেম্বার চেয়ারম্যানের নাম্বারে ফোন দেন যে আসলে ও ছেলে কেমন, এটুকু বলা হয়েছে। আরে মারবেন না আমি, এরপর আমি কি বলতে পারি বলেন?
চোর না, ডাকাত না, গুন্ডা না, কোনো মাইয়ে গুলাকে কোন কিছু না, শিক্ষিত মেধাবী।
ও মাথা একটু সময়তে মানে চাইয়ে খাইছে, এই আর বাড়ি ধন সম্পদের কোনো অভাব নাই।
অশ্রুসজল চোখে তাকে শেষবারের মতো দেখতে আসেন স্বজন হয়ে ওঠা বরগুনার হাজারো মানুষ। চুরির অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের মৃত্যু মেনে নিতে পারছে না তারা।
এই ঢাকা ইউনিভার্সিটির মতন জায়গায় এরকম সন্ত্রাসী কার্যক্রম, এটা তো আমাদের গেলে যে স্বৈরশাসন সরকার থাকতে এগুলো করছে। সে যদি শাসন দিতে বা সে যদি আইনের প্রভাবটা খাটাইতেন তাহলে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম ভার্সিটির মতন জায়গায় হতে পারতো না।
একটা হলে এই রকমের একটা মানসিক রোগীকে 4টা ঘন্টা মারতেছে, ওইখানে কি কোনো প্রশাসন, শিক্ষক তারা ছিল না? তাদের কানে কি পৌঁছায় নাই?
এলাকাবাসী জানান, বাবা মা ও বড় ভাইয়ের মৃত্যুতে মানসিক ভারসাম্য হারান তোফাজ্জল। অভিভাবক হারিয়ে দুমুঠো ভাত কিংবা 10-20 টাকার জন্য ঘুরতেন দাঁড়ে দাঁড়ে। জানাজা শেষে বাবার কবরের পাশেই দাফন হয় তার। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটুনিতে মারা যান তোফাজ্জল হোসেন। পরদিন শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Desk report, Channel 24।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীমকে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে হাবিবুন নবী নামে একজনকে। বাকিদের ধরতে অভিযান চলছে। এক সমন্বয়ক সহ সদ্য সাময়িক বহিষ্কার হওয়া ৮ শিক্ষার্থীকে আসামি করা হয়েছে মামলায়। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ২০-২৫ জনকে।
সন্তান হারিয়ে বাকরুদ্ধ বাবা, ভাইকে খুঁজে বারবার মূর্ছা যাচ্ছেন বোন। শোকে স্তব্ধ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিহত সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লার পরিবার।
মাইরা অর্ধেক মাইরা ফালাই তুই তো তাও তো চিকিৎসা করা পারতাম।
একের পর এক মারধর করে এক মৃত্যু নিশ্চিত করে তাকে পুলিশের হাতে দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
কিন্তু কি ঘটেছিল শামীমের সাথে, কারাই বা জড়িত হত্যায়, সে প্রশ্নের কিছু উত্তর মিলেছে। জানা যায়, বৃহস্পতিবার বিকাল 4টা 30 মিনিটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট এলাকায় মারধরের শিকার হন শামীম মোল্লা। এরপর তাকে নেওয়া হয় প্রক্টর কার্যালয়ে। সেখানেও গেট ভেঙে আরেক দফা মারধর করা হয়। প্রক্টরের দাবি, 8টা 30 মিনিটে পুলিশের হাতে তুলে দেওয়া হয় শামীমকে। এবার শনাক্তের পালা কারা জড়িত ছিল। প্রান্তিক গেটে মারধরে ছিলেন 39 ব্যাচের শিক্ষার্থী আতিকুজ্জামান আতিক। এ সময় তার সাথে ছিলেন একই ব্যাচের আরেক শিক্ষার্থী আহসান লাবিব সহ বেশ কয়েকজন। এরপর আরেক দফা মারধরে জড়িত ছিলেন 45 ব্যাচের রাজু আহমেদ, রাতুল, হামিদুল্লাহ সালমান সহ কয়েকজন। এ ঘটনায় এরই মধ্যে রাজন মিয়া, রাজু আহমেদ, মাহমুদুল্লাহ হাসান রায়হান, জুবায়ের আহমেদ, হামিদুল্লাহ সালমান, আতিকুজ্জামান, সোহাগ মিয়া ও আহসান লাবিবকে সাময়িক বহিষ্কার করা হয়। পুলিশ বলছে, জড়িতদের দ্রুতই আইনের আওতায় আনা হবে।
এই ঘটনার জন্য আরও যারা দায়ী আছেন, এর সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে খুঁজে বের করার জন্য একটি অধিকতর তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের লিখিত অভিযোগের প্রেক্ষিতে একটি ৮ জনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করিয়াছে এবং ১৫-২০ জনের নাম, ১৫-২০ জন অজ্ঞাতনামা লোকের নাম উল্লেখ আছে।
শামীম মোল্লা হত্যার বিচার দাবিতে বিভিন্ন ব্যানারে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। দাবি উঠেছে, দায়ীদের ছাড় নয়। Desk report, channel 24।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
বাইতুল মোকাররমে জুমার নামাজের আগে বাইতুল মোকাররমে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। মুসল্লিরা জানান যে আগের খতিব মুফতি রুহুল আমিন ফিরে এলে তার পেছনে নামাজ পড়া নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে ঘটে এই ঘটনা। শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে যান রুহুল আমিন।
ঠিক জুমার নামাজের আগে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ভেতরের ছবি এটি।
ঘটনার সূত্রপাত গণ অভ্যুত্থানের পর পালিয়ে যাওয়া খতিব মাওলানা মুফতি রুহুল আমিনকে ঘিরে। নামাজের আগে তিনি ও তার অনুসারীরা বর্তমান খতিব ডক্টর মুফতি ওয়ালিউর রহমানের বয়ানের সময় তার মাইক কেড়ে নেওয়ার চেষ্টা করলে শুরু হয় বাকবিতণ্ডা, যা একসময় রূপ নেয় সংঘর্ষে।
এই রুহুল আমিন সহ আওয়ামী লীগের পান্ডাদের যদি বিচার না হয়, বাংলাদেশের তৌহিদি জনতা প্রয়োজনে আরেকটা যুদ্ধ করবে।
আওয়ামী লীগের পেটুয়া ইমাম উনি তার ক্যাডার বাহিনী নিয়ে এসে মসজিদের খতিব সাহেবের উপর হামলা করে।
নামাজে দাঁড়াবে বা খুতবা দিবে, এই মুহূর্তে ওনাকে সরিয়ে উনি বসে গেছেন চেয়ারে। পরবর্তীতে আমরা ওনাকে বসাইতে চাইছি, আমাদেরকে বেধড়ক ফিটাইছে এই ছেলেগুলা।
সাবেক খতিব সে পলাতক ছিল, সে আজকে আওয়ামী লীগের প্রেতাত্মা রূপে আবারও আমাদের মধ্যে ফিরে এসে আমাদের বাংলাদেশে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে।
দুই পক্ষের হাতাহাতিতে আহত হন অনেকে। মসজিদে এমন বর্বর কাণ্ড কিছুতেই মেনে নিতে পারছেন না মুসল্লিরা।
গোপালগঞ্জ থেকে মাদ্রাসার তার ছাত্রদের প্রায় 1000 ছাত্র নিয়ে এসে এখানে দখল করে উনি খুতবা দিতে চান।
আমরা সাধারণ মুসল্লি, আমরা নামাজ পড়তে আসছি এখানে। এসএস পাইপ দিয়ে সাধারণ মুসল্লিদেরকে পিটিয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় পুলিশ ও সেনাবাহিনী। আটক করা হয় কয়েকজনকে। Kazi Faisal, channel 24, Dhaka.
সময় সে তো বয়ে যায়। এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় গ্রেফতার সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সকালে সুনামগঞ্জ জেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হলে কারাগারে পাঠানো হয়। গতকাল রাত 10টার দিকে সুনামগঞ্জের নিজ বাড়ি থেকে এম এ মান্নানকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, 4 আগস্ট শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় এক মাস পর মামলা হয়। এদিকে এম এ মান্নানের গ্রেফতারের প্রতিবাদে সুনামগঞ্জের শান্তিগঞ্জে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয়রা। এ সময় মামলা প্রত্যাহারের দাবি জানান তারা।
গ্রেপ্তার চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে 7 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গেল রাতে তাকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে ৮টি হত্যা মামলা রয়েছে। মশিউর রহমান দীর্ঘ সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বিভাগে কর্মরত ছিলেন। সবশেষ লালবাগ জোনের উপকমিশনার হিসেবে কাজ করেছেন। এদিকে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি মাজহারুল ইসলামকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। একটা বিরতি নিচ্ছে।
আমাদের সাথেই থাকুন।